আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনাল ১ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির রায় দিয়েছেন। এই রায় দেওয়ার সাথে সাথে বিভিন্ন দেশ তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, বিশেষ করে পাকিস্তান ও ভারত। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যাবর্তনের জন্য বাংলাদেশ সরকার একটি আনুষ্ঠানিক চিঠি দিয়েছেন ফাঁসির রায় হওয়ার পর। কিন্তু এই রায়ের প্রতিক্রিয়া কি জানিয়েছেন ভারত? ভারত যেই বিষয়টা ক্লিয়ার করছে আজ বুধবার, সেটা হচ্ছে ভারত বলছে যে আমরা বাংলাদেশ সরকার থেকে ঢাকা থেকে একটি আনুষ্ঠানিক চিঠি পেয়েছি। এই আনুষ্ঠানিক চিঠি হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের চিঠি। কিন্তু তারা এই বিষয়টি কিভাবে নিয়েছে? তারা নিয়েছেন এই বিষয়টি যে এই বিষয়টি তাদের কনসিডারেশনে আছে, তারা চিন্তা ভাবনা করছে এবং আইনগতভাবে এটার জবাব দেওয়া হবে। স্বাভাবিকভাবে আমরা ধরেই নিতে পারি যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিবেন না। এর না দেওয়ার অনেক কারণ আছে। কারণ হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের সাথে ভারতের একটি গভীর সম্পর্ক আছে। সেই সম্পর্কের জায়গা থেকে ভারত কখনোই চায় না যে তারা বিশ্বাসঘাতকতা করুক এবং বিশ্বের কাছে এমন একটি বার্তা পৌঁছাক যে ভারত তার বন্ধুপ্রতিম দলের সাথে বা বন্ধুপ্রতিম দেশের সাথে বা মানুষের সাথে তারা বিশ্বাসঘাতকতা করে। সেই বার্তাটা যেন বিশ্বে না পৌঁছায় সেই জন্য তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে না। যদিও তারা এটার আনুষ্ঠানিকভাবে কিছু এখনও বলেনি, কিন্তু ধরে নেওয়া যায় যে তারা আনুষ্ঠানিকভাবে এটাই বলবে যে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে না এবং সেটা আইনে তারা ব্যাখ্যা দিবে। কারণ আজ ভারতের পররাষ্ট্রমন্ত্রী মুখপাত্র রণধীর জয়সওয়াল এটা ক্লিয়ার করছে যে তারা আইনগতভাবে এটার ব্যাখ্যা দিবে। অর্থাৎ এতে করেই বিষয়টা ক্লিয়ার হয়েছে যে তারা শেখ হাসিনাকে ফেরত দেবে না। আর শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে বিশ্বাস, ভবিষ্যতের ভূরাজনীতি, বাংলাদেশের জনগণের সাথে তাদের যে সম্পর্কের একটা ব্যাপার, অনেক বিষয় নিয়ে চিন্তা করেই তারা হয়তো ফেরত দেবে না। তারা এটুকু জানে যে যেহেতু শেখ হাসিনা ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, যেহেতু শেখ হাসিনা ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, সেহেতু তার বিষয়টা অত্যাধিক সেন্সিটিভ। কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়টা ক্লিয়ার করছে যে বাংলাদেশের জনগণের সাথে, বাংলাদেশের শান্তি এবং বাংলাদেশের সমৃদ্ধির সাথে তারা যথেষ্টভাবে নিবিড়ভাবে সম্পর্ক রাখবে এবং তারা সহযোগিতা করবে। কিন্তু তাদের এই কথার সাথে কাজের হয়তো মিল আমরা খুঁজে তেমন একটা পাই না। কূটনীতিক বিষয় এবং কূটনৈতিকভাবে হয়তো তারা সমাধান করবে। ডিপ্লোমেসির বিষয়টা থাকে সম্পূর্ণ আলাদা, যা অনেক সময় কথার মধ্যে বোঝা যায়, অনেক সময় কথার মধ্যে তেমন একটা বোঝা যায় না।